Hello everyone, welcome to my YouTube channel KR Education Purpose. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব থার্ড ইউনিট টেস্ট 2025 class 8 তোমাদের ইতিহাস প্রশ্নপত্র। তোমাদের পরীক্ষা হবে 70 নাম্বারের ওপর। তো কীরকম কী প্রশ্নপত্র তোমাদের আসতে পারে সেটাই শেয়ার করব। চলো দেখো, তোমাদের পরীক্ষা হবে কিন্তু 70 নাম্বারের ওপর, কীরকম প্রশ্ন আসবে তো সেটাই তোমরা দেখে নাও। আর এই রকমভাবেই তোমরা কিন্তু প্র্যাকটিস করতে থাকো, তাহলে কিন্তু তোমরা একদম সব কিছুই কমন পেয়ে যাবে। তো প্রথমে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তোমাদের এখানে এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে, 14টি তোমাদের করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু 1 নম্বর করে। প্রথম প্রশ্ন দেখো, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। তো এখানে দেখো অপশন আছে, তো সঠিক উত্তর হচ্ছে 1800 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন দেখো, কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন। তো এখানে অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে এ কে ফজলুল হক। স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেন, এখানে অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে চিত্তরঞ্জন দাস। মুসলিম লীগের লাহোর অধিবেশন অনুষ্ঠিত হয়, উত্তর হচ্ছে 1940 খ্রিস্টাব্দে। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন, উত্তর হচ্ছে জ্যোতিরাও ফুলে। শিবাজি ও গণপতি উৎসব চালু করেছিলেন, উত্তর হচ্ছে Balgangadhar Tilak. A Nation in Making গ্রন্থটি রচনা করেন, উত্তর হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল 1947 খ্রিস্টাব্দে। তো কোন তারিখে দেখো এখানে অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে 14ই August. Aligarh Anglo Oriental College প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর হচ্ছে সৈয়দ আহমেদ খান। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন, তো দেখো এখানে তিনজনের নাম আছে, সঠিক উত্তর হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা হলো, উত্তর হচ্ছে 6টি। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হচ্ছে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। হুল কথার অর্থ হলো, তো এখানে তিনটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে বিদ্রোহ। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, উত্তর হচ্ছে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তো দেখো 14টি এমসিকিউ হয়ে গেল। এরপরে আছে নিচের প্রশ্নগুলি উত্তর লেখো, প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নম্বর করে, মানে এগুলো সব শর্ট কোয়েশ্চেন। প্রথম প্রশ্ন দেখো, কে কত খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা কবিতাটি কার লেখা? উত্তর হচ্ছে মোহাম্মদ ইকবালের লেখা। তারপরের প্রশ্ন, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1906 খ্রিস্টাব্দে। জাতীয় মেলা বা হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে নবগোপাল মিত্র।
কত খ্রিস্টাব্দে গণপরিষদ গঠিত হয়? উত্তর হচ্ছে 1146 খ্রিস্টাব্দে জুলাই মাসে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর হচ্ছে শ্রী প্রফুল্লচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, কবে স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়? উত্তর হচ্ছে 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি। খলিফা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে মুসলিম জগতের ধর্মগুরু। 9 নম্বর প্রশ্ন দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? উত্তর হচ্ছে র্যামসে ম্যাকডোনাল্ড। তারপরে দেখো 10 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোন জাহাজে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়? উত্তর হচ্ছে 1946 খ্রিস্টাব্দে 18ই ফেব্রুয়ারি তরোয়াল নামক জাহাজে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়। এরপরে দেখো তোমাদের 4টি প্রশ্ন আছে, শূন্যস্থান পূরণ করো, প্রত্যেকটি 1 নম্বর করে শূন্যস্থান শুধু পূরণ করতে হবে। প্রথম দেখো, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ব্র্যাকেটে দেওয়া আছে সাল তারিখ, এর নেতৃত্ব দেন কে দেয়? ড্যাশ আছে, নামটি হবে, উত্তর হচ্ছে সূর্য সেন। 2 নম্বর দেখো, বঙ্গভঙ্গ রদ হয় ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হচ্ছে 1911 খ্রিস্টাব্দে। তারপরে দেখো 3 নম্বর, করেঙ্গে ইয়া মরেঙ্গে ডাক দিয়েছিলেন ড্যাশ, মানে তার নাম লিখতে হবে, উত্তর হচ্ছে গান্ধীজি। তারপরে দেখো, নওজোয়ান ভারত সভা গঠন করেন ড্যাশ, উত্তর হচ্ছে ভগৎ সিং। এরপর দেখো ডিএ আছে, নিচের প্রশ্নগুলি উত্তর লেখো। তো যে কোনো 6টি এখানে করতে হবে তোমাদের, 6-এর বেশি প্রশ্ন তোমাদের দেয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু 2 নম্বর করে। তো প্রথম প্রশ্ন দেখো, অলিন্দ যুদ্ধ কি? তো এখানে দেখো পুরো আমি উত্তরটা 2 নম্বরের মতো এখানে দেওয়া আছে, তো তোমরা ভালো করে এটি ভিডিওটি স্টপ করে অ্যান্সারটা কিন্তু ভালো করে দেখে নিও। তো এখানে 6টির বেশি দেওয়া আছে, আমি যদি বলতে শুরু করি তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো যেটা যেটা বলার প্রয়োজন মনে হবে ছোট করে আছে আমি সেটা বলে দেবো, আর যেটা বড় আছে তোমরা একটু ভালো করে ভিডিওটি স্টপ করে দেখে নিও। 2 নম্বর আছে দেখো, সভা সমিতির যুগ কাকে বলে? তো এখানে সভা সমিতির যে সালটা মেন তোমাদের সেটাই কিন্তু উল্লেখ করতে হবে, কোন সময় থেকে কোন সময়টা বলা হয়, তার আগে কিছু কথা যোগ করতে হবে। তো দেখো লাস্টে এখানে সালটা কিন্তু লিখে দেওয়া আছে। 3 নম্বর প্রশ্ন দেখো, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়? উত্তরটা দেখো, খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। খান আব্দুল গফফর খান ছিলেন গান্ধীবাদী স্বাধীনতা সংগ্রামী। তিনি ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে মহাত্মা গান্ধীর আদর্শে আন্দোলন করেছিলেন বলে তাকে সীমান্ত গান্ধী বলা হতো। তো কাকে নামটাও দেওয়া আছে, কি কারণবশত বলা আছে সে উত্তরটা কিন্তু দেওয়া আছে। তারপরে 4 নম্বর প্রশ্ন দেখো, হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্বটি কি? দেখো উত্তরে পুরো তত্ত্বটি এখানে দিয়ে দেওয়া আছে 2 নম্বরের মতো, তো তোমরা ভালো করে এটি দেখে নিও এবং পারলে অ্যান্সারটা কিন্তু লিখে নিও। 5 নম্বর প্রশ্ন দেখো, লালবাল পাল কাদের বলা হতো? তো এগুলো তিনজনের মেনলি নাম, এদের নাম অনুসারে এদের নামগুলো করা হয়েছে প্রশ্নটি, তো তোমরা নামগুলো কিন্তু মেন তোমাদের উল্লেখ করতেই হবে।
নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি উল্লেখ করো। তো এখানে প্রত্যেকটি মানুষের কী কী ধরনের মৌলিক অধিকার মেনলি কিন্তু লিখতেই হবে, টোটাল যে 6টি তো লিখতে হবে। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়েছে কেন? উত্তরটা তোমরা ভালো করে রিডিং পড়ে দেখে নিও। 8 নম্বর হচ্ছে দ্বি জাতিতত্ত্ব বলতে কি বোঝো? তো এই উত্তরটাও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরকম বিভিন্ন রকমের 2 নম্বরের প্রশ্ন তোমাদের কিন্তু ইতিহাস থেকে আসতে পারে। তো সেই উত্তরগুলো কিন্তু অত মেনলি ডিটেলসে দেওয়া সম্ভব নয়, তাও আমি যতদূর সম্ভব তোমাদের জন্য ভিডিওটি প্রেজেন্ট করেছি। তো তোমরা ভালো করে দেখে নিও এবং প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এরপরে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর লেখো। এখানে তোমাদের যে কোনো প্রশ্নের 5টি উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য 3 নম্বর করে। তো এখানে উত্তরগুলো কিন্তু অনেকটাই বড় হবে, তো সেই কারণে আমি উত্তরগুলো লিখে দিইনি। প্রশ্নগুলো প্রথমে দেখো। প্রথম প্রশ্ন, ভারতীয়রা সাইমন কমিশনের বিরোধিতা করেছিলেন কেন? এর সঙ্গে অথবা দিয়ে কি আসতে পারে, টিকা লেখো সাঁওতাল বিদ্রোহ। 2 নম্বর দেখো, আলিগড় আন্দোলন মূল উদ্দেশ্য ও সীমাবদ্ধতাগুলি কী ছিল? এর সঙ্গে অথবা দিয়ে কি, কৃষক ও উপজাতি বিদ্রোহের প্রতি ব্রিটিশ সরকারের মনোভাব কী ছিল? 3 নম্বর দেখো, ইলবার্ট বিল বিতর্ক কি? এটাও তোমাদের 3 নম্বরের মতো করে লিখতে হবে। 4 নম্বর প্রশ্ন, টিকা লেখো মল্টে মিন্টো সংস্কার আইন অথবা গান্ধী ডারউইন চুক্তি। 5 নম্বর হচ্ছে রাওলাট আইন কি? 6 নম্বর দেখো, ভারতীয় মুসলমানরা খিলাফত আন্দোলন শুরু করেছিলেন কেন? এটাও 3 নম্বর মার্কসের মতো লিখতে হবে। 7 নম্বর, চৌরি চৌরার ঘটনা কি? অথবা টিকা লেখো স্বরাজ্য দল। 8 নম্বর প্রশ্ন, টিকা লেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডর ঘটনা। আর 9 নম্বর হচ্ছে 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব লেখো। তো এই হচ্ছে তোমাদের যে এই অর্থাৎ এটার প্রত্যেকটি প্রশ্নের কিন্তু মান হচ্ছে 3 নম্বর করে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে এফ দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো যে কোনো 3টি। এগুলো কিন্তু এক একটি প্রশ্নের মান হচ্ছে 5 নম্বর করে। প্রথম প্রশ্ন দেখো, স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে মুসলমান সমাজকে আধুনিকরণের পথে নিয়ে গিয়েছিলেন? 2 নম্বর, গান্ধীজি ও অসহযোগ আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো অথবা টিকা লেখো 1942-এর ভারত ছাড়ো আন্দোলন। 3 নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা আলোচনা। 4 নম্বর, ভারতের বিপ্লবী আন্দোলনে ভগৎ সিং ও সূর্য সেনের অবদান লেখো। ব্র্যাকেটে দেখো বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন? তো এগুলো হয়তো ওইটা প্রথমটা 3, তারপরটা 2 নম্বর, তাহলে 3 × 5। 5 নম্বর প্রশ্ন, 1946 খ্রিস্টাব্দে ভারতের নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। তাহলে এখান থেকে টোটাল তোমাদের কিন্তু উত্তর দিতে হবে 3টি প্রশ্নের, এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 নম্বর করে। তাহলে তোমাদের টোটাল দেখো 70 নম্বরের প্রশ্নের এটা হচ্ছে তোমাদের প্রশ্নপত্র। তো তোমরা ভালো করে যোগ করে দেখে নিও, তোমাদের এটা 70 মার্কসের প্রশ্নপত্র। তো এই হচ্ছে তোমাদের class 8-এর ইতিহাস প্রশ্নপত্র। ইতিহাসে তোমাদের এরকম ধরনেরই প্রশ্ন আসবে, তো তোমরা ভালো করে দেখে নিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, আর কোথাও কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো।